আসসালামু আলাইকুম, hello viewers, Green Agro Farm চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকে দেখেছেন যে আমি আলু চাষ করার নিয়ম পদ্ধতি এবং কি কি সার আমি দিয়েছিলাম, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। অনেকেই আমার ভিডিওগুলো দেখেছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব আরও গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটার সমস্যা যারা আলু চাষ করি এবং যারা টমেটো চাষ করি তারা ম্যাক্সিমাম মানুষই এই সমস্যার ভিতরে আমরা পড়ে থাকি এবং পড়েছি। তো আজকে আমি আপনাদের মাঝে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আসলে আমাদের আলু গাছ এবং টমেটো গাছ, বিভিন্ন গাছ যেন পাতা কুকড়ে যাওয়ার মূল কারণ কি, পাতা কুকড়ে যাওয়ার মূল কারণটা কি, আজকে আপনাদের মাঝে আমি সেটাই শেয়ার করব এবং পাতা কুকড়ে যাওয়া থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাবো সে বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওতে লাইক করেনি তারা অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে আমি তিন শতাংশ জমিতে আলু চাষ করেছি। তো আমি তিন শতাংশ জমিতে কি কি সার প্রয়োগ করেছি সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা সে ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমার এই যে আলু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার আলু চারার বয়স হয়ে গেছে পনেরো থেকে ষোলো দিন। এবং আমি আজকে আপনাদের মাঝে মূল যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আলু পাতা কুকড়ে যাওয়ার মূল কারণটা কি। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো যে আসলে আলু পাতা এবং যে টমেটো গাছের যে পাতা কুকড়ে যাওয়ার মূল কারণ হচ্ছে সাধা মাছি। সাধা মাছি আমরা অনেকে চিনি এবং অনেকে চিনি না। এই সাধা মাছি কিন্তু আসলে আমাদের গাছের পাতা কুকড়ে যাওয়ার মূল কারণ। সাধা মাছি গাছের পাতার রস খেয়ে ফেলে, যার ফলে কিন্তু পাতা কুকড়ে যায় এবং গাছ কিন্তু থুম দিয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় গাছ একইভাবে থাকে, গাছ কিন্তু সামনের দিকে আর বাড়তে পারে না। সো তো আপনারা কি করলে এই সাদামাছির থেকে আপনারা রক্ষা পাবেন? তো এর জন্য আপনাকে আমি দুইটা ঔষধের কথা বলবো, দুইটি কীটনাশক আপনাদেরকে আমি সাজেস্ট করব। তো এটা আপনারা যদি প্রয়োগ করেন তাহলে অবশ্যই সাদামাছি থেকে মুক্তি পাওয়া যাবে। তো একটা হচ্ছে আপনার বায়ো ক্লিন, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আমি বায়ো ক্লিন আজকে ব্যবহার করব। বায়ো ক্লিন ব্যবহার করার কয়েকটি গুণ আছে, আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। এবং আপনারা আরেকটি, এটা আসলে ছত্রাকনাশক জাতীয় ঔষধ, তো আপনারা ইমিটাফ এটাও দিতে পারেন। ইমিটাফ এবং বায়ো ক্লিন এই দুইটি আমি সাজেস্ট করি। তো এর ভিতরে বায়ো ক্লিন কিন্তু অনেক বেস্ট, আমি এটাই ব্যবহার করি, এটা স্প্যানি কোম্পানির। তো এটা আপনি দেওয়ার পরে দেখবেন গাছের কি পরিবর্তনটা আসে। তো আমি আজকে আপনাদের মাঝে এটা শেয়ার করলাম, স্প্রেটা করে দেখাইলাম, এবং আমি দুই দিন পরে আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসবো যে আসলে আমার গাছের মূল যে এটা আপনার পরিবর্তনটা কীরকমের আসছে। তো সেসব ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা দেওয়ার মূল নিয়ম কোনটা, আপনারা যখন স্প্রে করবেন খুব সকালে স্প্রে করবেন অথবা বিকালে আসরের আজানের পরে বা আসরের পর থেকে আপনারা যখন, অর্থাৎ যখন রোদের চাপ কমে যাবে আপনারা তখন স্প্রে করবেন, অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন। তো এটা আপনারা এটা আপনারা দশ লিটার পানিতে দশ মিলি মিক্স করে দিবেন এবং প্রতি লিটার পানিতে এক মিলি হারে কিন্তু এটা মিশিয়ে তারপরে ভালো করে পানির সাথে মিক্স করে স্প্রে করতে হবে। তো অবশ্যই আপনার স্প্রে করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল করবেন যে সাদা মাছিগুলা কিন্তু গাছের যে পাতা, পাতার উপরে থাকে না, এটা কিন্তু সাদা মাছি থাকে গাছের পাতার নিচে। আপনারা যদি ভালো করে খেয়াল করে এবং গাছের পাতা হালকা করে যদি আপনারা যা পাতাটা উল্টে করে দেখেন তখন দেখবেন কিন্তু সাদা মাছি ওখানের ভিতরে থাকে। সাদা মাছি খুবই চালাক, মানে এটা গাছে বেশি নাড়াচাড়া পড়লে কিন্তু উড়ে যায়। তো আপনারা তখন খেয়াল করে দেখবেন যে গাছের পাতার নিচে কিন্তু সাদা মাছি থাকে, উপরে থাকে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই গাছের যে পাতার নিচে অবশ্যই ওষুধটা ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং ওষুধ স্প্রে করার সময় অবশ্যই সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে দেবেন, যাতে করে কোনো অংশ শুকনো না থাকে। যদি শুকনো থাকে তাহলে দেখবেন ওষুধে ভালো কাজ করবে না। তো আপনারা ঔষধ ভালো করে গাছের সাথে ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে।